Happy new year everyone.
সবাইকে happy new year.
Happy new year সবাইকে।
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
Happy new year.
Happy new year. আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো আমরা কি কি করছি এই যে রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো আমরা এখন যাব হচ্ছে নদীতে, আমাদের এখানে পিকনিক করতে, আমরা বাড়ির সবাই মিলে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে, আর আমাদের সঙ্গে থাকো। এখন চলো আমরা এখন বেরোবো বাড়ি থেকে, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো তোমরা একটু সকাল থেকে কি কি হয়েছে না হয়েছে সবটা একটুখানি দেখে নাও, ঠিক আছে? তো চলো। তো এখানে এখন সকাল সকাল লুচি ভাজা হচ্ছে। আজকে যেহেতু new year, ওই জন্য কিন্তু সকালের এটা ব্রেকফাস্ট। আর লুচি ভাজা হচ্ছে এই যে ম্যাডাম, আর ও কিন্তু আরো সকালবেলাতে হচ্ছে রান্না করে নিয়েছে ঘুগনিটা, ওইটা তোমাদেরকে আর দেখানো হয়নি। এখানে এখন ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে। আর আমার মা কি করছে তোমাদেরকে দেখাই। এইদিকে এই যে আমার মা এদিকে বেলছে, আর ওইদিকে ও ভাজছে। এই যে ঘুগনি দেখো, ঘুগনি গরম গরম শীতের মধ্যে ঘুগনি, বাহ!
কথা আসলো।
এখন আমরা এই যে ঘুগনি আর লুচি নিয়ে বসে গেছি সকালবেলার। আর সকালের খাবারটা কিন্তু আমরা খেয়েই যাচ্ছি বাড়ি থেকে, তাই না? দেখো আমরা সবাই এখানে বসে গেছি। এই যে কেমন হয়েছে? দারুণ। বাবা বসে খাচ্ছে লুচি ঘুগনি। বাবা কেমন হয়েছে লুচি ঘুগনি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
জল দিবি?
হ্যাঁ দিচ্ছি। রোদের ভিতর রোদ বলে এখানে বসে কিন্তু খাচ্ছে আমার বাবা। তো এখানে দেখো আমার মা এখন এই যে মাংসের তরকারি রান্না করছে, ঝোল দিয়ে দিয়েছে কিন্তু মাংসে। প্রায় কমপ্লিট নাকি? কমপ্লিট হয়ে গেছে প্রায়।
হুম,
আচ্ছা, আর ওই পাশেরটায় কি বসিয়েছো?
পাশেরটা শুধু তেল আছে, পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা হবে নাকি?
হুম,
আচ্ছা, আর এরপর আর কি কি রান্না করবে?
চত চত করে দি, পাঁপড় ভাজা হবে আর হচ্ছে ওই যে ডিমটা ভাজা হবে।
আর আর রান্না ভাত রান্না হয়ে গেছে?
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
তাহলে তো সব কিছু হয়েই গেছে মা।
হ্যাঁ,
আর ও আজকে দেখো পুজো দিচ্ছে। বাহ,
ইরে এত জোরে?
হ্যাঁ সেদিনকার নতুনটা কিনে আনা হয়েছে না, ওইটা
তাই?
ওইটা না, অন্যটা।
পুরোনোটা?
নতুন আনছে নাকি? হেঁটে দিছি নাকি?
বরদায় ভালোই শিখে গেছে তো তাইলে।
বাহ। তো বন্ধুরা আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো আজকে আবারও আমার মা আমাকে একটু মাথাটা ঘষে দিচ্ছে আর কি। আর এখন কিন্তু আমি চশমাটা খুলে ঘরের ভিতর থাকতে পারবো, অসুবিধা থাকবে না সেরকম একটা, মানে সবসময় না, ওই একটু একটু খুলে থাকতে পারবো, অসুবিধা নেই। আর বাইরে এমনি রোদটার দিকে যাওয়া যাবে না, ওইটাই যা হয়ে গেছে মা, তো হয়ে গেছে আমার,
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া
হয়ে গেছে। আর আমি কিন্তু এখন মুখে ফেস ওয়াশও মানে করিনি এখনো অবধি, বাট আজকে করবো হালকা করে। এই যে এইগুলো একটুখানি ফেস ওয়াশ করবো, কারণ মুখে একদম গুটি গুটি উঠে গেছে, কতদিন হয়ে গেছে বলতো ফেস ওয়াশ মেস ওয়াশ কিছু করা হয় না, তো ওই জন্য আর কি।
দাঁড়া।
আর ইয়েস, আমি এখন অনেকটা ভালো হয়ে গেছি, কারণ দু সপ্তাহেরও বেশি হয়ে গেছে। তো এখানে এখন আমরা নিয়ে এলাম হচ্ছে এখানে দই আর মিষ্টিটা নিয়ে এলাম।
ফোন করবো।
হ্যাঁ,
এখন ফ্রিজে রাখিস না, গরম আছে তো, সব বাইরে রেখে দে।
না না, দই থাকবে।
হ্যাঁ দইটা ফ্রিজে রেখে দে। আর এখানে আমার মা ভাজছে হচ্ছে পাঁপড়, পাঁপড় ভাজছো নাকি?
ফ্রিজ কি চালা আছে নাকি যে ফ্রিজে রাখতে হবে? হ্যাঁ,
কিছু নিয়ে তো চলো এখন।
আমাদের ব্যাগ গোছকা নিয়ে আমরা রেডি।
ইয়ে, আর আমার বাবা কিন্তু আগেই চলে গেছে বলে রাখি। তো এখন এই দেখো ও দুটো নিয়ে নিয়েছে, ও একটা নিয়ে নিয়েছে, কারণ আমি জানি না হালকা ফুলকা কিছু নিতে।
এই এগুলো নিবি, এগুলো নিবি, এগুলো নিবি।
হ্যাঁ নিয়ে চলো, গিয়ে খাবো ফোন। চলো যাই, টাটা। যাই হচ্ছে আমরা নদীতে, তাই না? আর এখন বাজে কিন্তু অনেক হয়ে গেছে, দেখো একটা বাজে, একটা একটা একটা। চলো টাটা।
চ চ চ।
পিকনিক
ওইটাই আমার
করে হাই কর, স্ট্রাগল করতে হচ্ছে নাকি? ওরে বাবারে, পড়ে যাবো। শোনাই হাই।
সর্ষে। চ, বিরাট স্ট্রাগলের পর আমরা আসলাম। হ্যাঁ, পিকনিক আমাদের ভারী পড় গিয়া। হাই কর, তুমি জানো তুমি কি করবা। তোমাকে বললাম ওই দিক দিয়ে, ওই তো ওই দিক দিয়ে উঠো, চলো। কেন ওই দিক দিয়ে উঠতেই বা তোমার অসুবিধাটা কি? বিরাট স্ট্রাগল। চ, আমরা চলে এসেছি এখানে। এখন প্রচুর গান বাজছে, যার কারণে ভয়েস ওভার দেওয়া যাবে না, একদম চারিদিকে গান বাজছে। হ্যাঁ এইদিকে বিছাও, এইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ বেশি না মা, বেশি না, টান শোনা। হ্যাঁ
আমাদের ভাগ্য ভালো, আমরা রান্দা ঠান্ডা নিয়েছি।
হ্যাঁ ব্যাস।
দিদি বলছে ফটো পাঠাতে। এখানে প্রচন্ড গান বাজছে। আমরা এখন খাবো, আমরা রান্না বান্না করে নিয়েছি, আমার বদ্দির অপেক্ষা করছি আমরা এখন। এখানে আমার বদ্দি আসবে, তারপরে আমরা খাবো। রান্না বান্না করে এসেছি। আর একটা ড্রপ আছে, ওই ড্রপটা নিয়ে তারপর যাবো ওদিকে ঘুরতে, একটুখানি নদীর পাড়ে ঘুরে আসবো। না দাঁড়া, বদ্দি আসতে তো সময় লাগবে, বদ্দি আসবো। খেয়ে দিয়ে আর ঘুরলাম না, খেয়ে দিয়ে নদীর পাড়ে গেলে ঠান্ডায় পুকুরে মরে যাবো আমরা। এখন আমার বাবা এখন খাচ্ছে হচ্ছে মাংস কষা। তাই না? তুই কি করছিস? আমার জামাটা কি লেগেছে? কি লেগেছে? আচ্ছা, ঠান্ডা হাওয়া আছে প্রচন্ড। তো আমরা বাড়ির মানুষরা এসেছি, আমরা অত লোকের সাথে আসিনি, আমরা বাড়ির সবাই রান্না বান্না করে নিয়ে আমরা এসেছি। এটাই মজা। Rajesh Battu, I miss you. Rajesh বাট্টুকে miss করছি প্রচন্ড। বছরের প্রথম দিন আমি আমার বরের থেকে দূরে, মানে ও ওর বাড়ি, আমি আমার বাড়ি। আচ্ছা কথা মা একটা কথা বলো, যদি বলে মানে আজকের দিনে যা করবো সেটাই নিতে হবে, আজকের দিনে বলতে না অন্য দিনে বলবে না, কোন দিনে? সংক্রান্তিতে না? আচ্ছা
লোকে স্নান দেখতে এসছি আমরা,
দেখো নদীর লোকে স্নান করছে আর কি। এখানেও পিকনিক হচ্ছে, গোটা ইয়েই কিন্তু পিকনিক হচ্ছে।
লোকে স্নান দেখা।
এমন টাইমে আসলাম,
ওইদিকে তো কিছু দেখাই যাচ্ছে না রে, লোকজন ওদিকে।
ওইদিকে লোকজন এখন আর থাকে না রে।
গেল আমাদের পিকনিক খাওয়া হয়ে গেল, তাই না? ওই দেখো সবাই আসছে বাড়ি, এখানে সব বসেছিল লোকেরা। এখন আমরা যাচ্ছি বাড়ি। অনেক ঠান্ডা, মানে হাওয়াটা ঠান্ডা প্রচন্ড, এখানে নদীর হাওয়া না, ওই জন্য। জানি না কোথা দিয়ে যাচ্ছি মা। ওমা, আলুর জমিগুলো দেখাও, কোনগুলো তুমি আলু লাগিয়েছো?
এই যে এইগুলো সব, হ্যাঁ এইগুলো এইগুলো সব একবার ওই পর্যন্ত।
এগুলো? আচ্ছা, এগুলো দেখছি বেশি বড় হয়েছে গাছগুলো, তাহলে এগুলো আগে লাগিয়েছো নাকি?
এগুলো হ্যাঁ
আর এটা পরে লাগিয়েছো?
হ্যাঁ আগে পরে আছে। এগুলো হচ্ছে ফার্স্ট কাট, ওর জন্য দেরি।
আচ্ছা, এটা ফার্স্ট কাট, আর এটা?
আর সেকেন্ড কাট এগুলো তো এগুলো নতুন
আচ্ছা, এটা সেকেন্ড কাট আর এটা ফার্স্ট কাট। এবার ফার্স্ট কাট মানে কি? ফার্স্ট কাট মানে ফার্স্ট কাট মানে জ্যোতি।
ফার্স্ট কাট মানে প্রথম আর কি, এটা আবার লাগানো যাবে, আর এইটা আর লাগানো যাবে না, এটা বিক্রি করতে এটা রাখা যাবে, আবার আর বছর লাগানো হবে,
আচ্ছা, ও এটা স্টোরে রাখা যাবে আর এটা আর কি বিক্রি করতে হবে, তাই তো? তাহলে এটা আমরা স্টোরে রাখবো, তাই তো?
আর বছর লাগানো
এটাকে আমরা বীজ রাখবো, এটা আর কি বীজ আলু, মুদ্রা কথা এটা বীজ আলু, তাই তো? এই আলুটা বীজ আলু, এটা দিয়ে আমরা আবার পরের বছর আলু লাগাতে পারবো, আমাদেরকে কিনতে হবে না। আর এইটা হচ্ছে, এই আলুটা হচ্ছে আমাদেরকে বিক্রি করে ফেলতে হবে। এই পুরো কিন্তু আমাদের এই যে যত আলু দেখতে পাচ্ছ, এই যেগুলো আমাদের এখানে কিন্তু একটা জমি করে দিয়েছে এখন, আগে এখানে চারটে জমি ছিল, চারটে কোথায় পাঁচটা মনে হয় না?
তিনটে
ও না, ওইখানে তো দুটো ছিল ওই পাশেরটা, আর এটা পরপর তিনটে ছিল, আর ওইখানে একটা ছিল বড়
হ্যাঁ কি চারটে ছিল, ওইটা আছেই
বড়, ওটা আলাদাই আছে না? আচ্ছা, আর এগুলো সব মিলিয়ে একটা করে নিয়েছে না? বাপরে, এই পুরো জমিটা একটা করে নিয়েছে। আগে অনেকগুলো ছিল জমি এখানে, মানে সবগুলোকে একটা বানিয়ে ফেলেছে।
চারটে ছিল এইটা একটা করছে, আর ওইটা দুটো ছিল, ওই পাশটা দুটো ছিল।
এটা চারটে ছিল, হ্যাঁ, এটাকেও একটা বানিয়ে ফেলেছে। মানে আমাদের বেশি ক্ষুদ্র চাষ হয় না বলে, সবগুলো আলু আর ধান চাষ হয় বলে আমাদের সব জমি বড় বড় জমি করে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তাই না? চলো আমরা এখন পিকনিক করে যাচ্ছি বাড়ি। সবাই বাই করে দাও, টাটা
টাটা।
টাটা।